রিইউনিয়ন নিয়ে কিছু বলেন স্যার।
এই নিয়ে বললাম, তোমরা তো অনেক লার্নেড, অনেক কিছু, তো তোমাদের কি বলো, বলার তো কিছু নেই। আমি শুনে খুশি হয়েছি যেটা প্রতি বৎসর বা দুই তিন বৎসর বা চার পাঁচ বৎসর পর যে পুরানো স্কুলে পুরোনো ছাত্রছাত্রীরা যদি আইসা স্কুলে বৈশা বৈশা গল্প করে, এক কাপ চা খায়, স্কুলে বসে বসে যদি গল্প করে বা স্কুল সম্বন্ধে অ্যাক্টিভিটিস সম্বন্ধে কিছু বলে বা পুরানো হেডমিস্ট্রেসদের পুরানো টিচারদের নিয়ে আলো- এটা এটা একটা অন্যরকম ফুলন্ত ফুল ফুটবে, মনে আনন্দ আসবে, মনে ভাষা ইয়েটা আবেগটা অন্যরকম হবে।
আলোচনা করে। জি স্যার।
এই কথাগুলো আবার নিজের ছেলে মেয়ে তার শুনবে, শুনে তারা খুব আনন্দ পাবে।
শুনবে।
আমি শোনাতে আমি খুব খুশি হয়েছি। একটু পাঁচ ছয় বছর পর পর যদি একবার করা যায়, কোনো ছাত্রছাত্রী স্কুলও আনন্দ পাবে, তাজা হবে এবং উপর দিকে উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাই কুমিল্লার মানুষ এই ধরনের হোক।
স্কুলের অন্য মানে এখনকার টিচাররা খুব অ্যাপ্রিসিয়েট করবে অনুষ্ঠানটা যদি খুব ভালো হয়, সুন্দর হয়। ঠিক না?
হ্যাঁ, ভালো সময় করবে এবং তারা এই ধরনের চিন্তা করবে, এই ধরনের।
জি স্যার, পরবর্তীতে স্যার।
হুম হুম। আমাদের headmaster very gentle too much, তো উনি টু মাচ অ্যাক্টিভ, তবে অন্যায়ের প্রশ্রয় দেন না, এটাই ওনারই যেমন শিক্ষা খুব।
হ্যাঁ, ঠিক।